আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী স্বপ্নসারথী আমার যত ভাই বোন বন্ধু আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এই স্মার্ট ক্লাসরুম থেকে, রূপান্তরের স্মার্ট ক্লাসরুম থেকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভালো তো থাকতেই হবে, কারণ ভালো না থাকলে মন ভালো থাকবে না, মন ভালো না থাকলে স্বপ্ন পূরণ হবে না। হঠাৎ করেই এই দুপুরে আপনাদের লাঞ্চ বিরতিতে যারা বিভিন্ন চাকরিতে আছেন বা বিজনেসে আছেন সবাই কিন্তু একটা লাঞ্চ বিরতিতে আছেন। তো ভাবলাম এই বিরতিতে আপনাদের সাথে ছোট্ট একটা গল্প আড্ডা হয়ে যাক। তো আজকে আসছি অনেকদিন পর আপনাদের সাথে, এখন থেকে নিয়মিত ইনশাআল্লাহ থাকবো। আপনার যারা এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আমার কথাটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার, কারণ অনেক সময় কথা ক্লিয়ারলি শোনা যায় না। সেই সাথে কে কোথা থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই প্লিজ আমাকে জানাবেন, আমাকে ইন্সপায়ার করার জন্য। যদি আমাকে ইন্সপায়ার করেন সেক্ষেত্রে আপনাদের সাথে আলোচনাটা আরও বেশি ইফেক্টিভ হয়। তাই অনুরোধ করব আপনারা যে যেখান থেকে দেখছেন সেটা লাইভেই দেখেন অথবা লাইভ পরবর্তী সময়ে ভিডিওই দেখেন না কেন, আপনারা অবশ্যই প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, আমি যেমন কোনো সময় ক্লাস যখন করি স্যারদের রূপান্তরের ক্লাস করি সিরাজগঞ্জ থেকে, আমি কিন্তু বলি যে স্যার আমি সিরাজগঞ্জ থেকে দেখছি বা আমি ঢাকা থেকে দেখছি, আমি ইউনিভার্সিটি থেকে বসে দেখছি। তো এরকম জানাবেন, তাহলে আমরা ইন্সপায়ার হই। আমরা আপনাদের জন্য তো আছি, কোনো প্রকার কোর্স ফি ছাড়া, কোনো প্রকার আপনাদের পেমেন্ট ছাড়া এই যে কষ্ট করে আপনাদের সামনে আসছি, ক্লাস নিচ্ছি, তো এই জন্য সাথে থাকবেন। যারা আমাকে চেনেন না তাদের বলছি আমি চৌধুরী সালাউদ্দিন, আমার তেমন কোনো পরিচয় নেই, কিন্তু যে পরিচয়টা দিলে আপনাদের একটু কনফিডেন্স বাড়বে সেটা হচ্ছে আমি একজন প্রাক্তন সরকারি চাকরিজীবী। আমি একসময় সরকারি চাকরি করতাম, কিন্তু ব্যক্তিগত কারণে বা ব্যক্তিগত ইচ্ছায় আমি সরকারি চাকরিটা ছেড়ে দিয়েছি। এখন আমি আপনাদের সাথে পুরোপুরি ক্লাস নেওয়ার সাথে এবং আমি আমার ব্যক্তিগত চাকরিতেও কিন্তু আছি। তাহলে আপনারা এমন কারো কথা শুনছেন এই মুহূর্তে, আসলে আপনারা যা হতে চান অর্থাৎ সরকারি চাকরি পেতে চান। সরকারি চাকরি পাওয়া যে কতটা সহজ একটু যদি মনোযোগী হন সেটা আপনাদের সাথে আমি ক্রমান্বয়ে ধীরে ধীরে বলবো, গল্প করব, আড্ডা হব, আড্ডাও করব দেবো আর কি। তো আপনাদের সাথে বরাবরই আমি যতদিন ধরে আমার এই আট বছরের এক্সপিরিয়েন্স ক্লাস নেওয়ার কখনোই শ্বাসরুদ্ধকর বা হচ্ছে আপনাদের কোনো বৈরী মনোভাব নিয়ে বা গম্ভীর্যতা নিয়ে কখনো কোনো ক্লাস হয়নি। আমার ক্লাস সবসময় একটু গল্প আড্ডায় থাকতো। অনেকে হয়তো পছন্দ করবেন না যে এত গল্প আড্ডা কিসের, কিন্তু গল্প আড্ডার মাধ্যমেই আমার হাত দিয়ে বা আমার সাথে শত শত শিক্ষার্থীর চাকরি হয়েছে, ইনশাআল্লাহ আপনারটাও হবে।
কিভাবে কি পড়তে হবে না হবে সেগুলো আপনাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো, আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ বিষয়াবলীর কয়েকটা প্রশ্ন আলোচনা করব। হ্যাঁ, এগুলো কিভাবে পড়তে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই কেন বাংলাদেশ বিষয়াবলীটা বেছে নিয়েছি। সরকারি চাকরি পরীক্ষায় সাধারণত তিনটা বিষয়ে খুব বেশি এক্সপার্ট হলে আপনি যে কোনো প্রিলিমিনারি পরীক্ষা পার হয়ে যাবেন, একদম কনফিডেন্স নিয়ে বলছি। সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আর একটা হচ্ছে বাংলা, আর একটা হচ্ছে ইংলিশ। তিনটা বিষয় একটু যদি মনোযোগী হন পার হয়ে যাবেন। তাহলে কেন বল মানে আমি গণিত বললাম না? গণিত তো খুব ইম্পর্টেন্ট। আপনারা গণিতের আট দশটা করে বই কিনে টেবিলে সাজিয়ে রেখেছেন, এ মেথড, সে মেথড, অমুক বেসিক, অ্যাডভান্স, অনেক কিছু। এরপর পরীক্ষায় গিয়ে দেখেন যে পনেরোটার মধ্যে চার পাঁচটা পার্সেন্ট, আর বাকিগুলো পারেন নাই, হতাশ, চাকরি হয়নি, তাই না? আচ্ছা, গণিতের বিষয়টা হচ্ছে কি, যারা গণিতে ভালো, খুব কম সংখ্যক শিক্ষার্থী আছেন যারা আপনারা গণিতে খুব এক্সপার্ট। বেশিরভাগ শিক্ষার্থী, আমি নব্বই শতাংশ শিক্ষার্থীর কথা বলবো, গণিতে বেশি এক্সপার্ট না। এই কারণে আপনারা হতাশায় ভোগেন। আপনাদের সেই হতাশা থেকে বের করে নিয়ে আসতে চাচ্ছি যে গণিত বাদ দিয়েও আপনার চাকরি হবে, গণিত বাদ দিয়ে আপনার বিসিএস হবে, গণিত বাদ দিয়ে আপনার বিসিএস এ পুলিশ ক্যাডারও আপনি পাবেন, প্রশাসন ক্যাডারও পাবেন, অনেক পেয়েছে। তাহলে অন্যান্য চাকরির কথা তো বুঝতেই পারছেন। যেমন ধরুন গত শুক্রবারে পরীক্ষাটা হয়েছে বিসিএস ফোরটি সেভেন বিসিএস এর, তাই না? সেখানে গণিতের প্রশ্নটা কঠিন হয়েছিল। এরকম অনেক সময় এরকম প্রশ্ন কঠিন হবে, তারপর আপনারা পারবেন না। কিন্তু তিনটা বিষয়, বাংলা, ইংরেজি আর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, এই তিনটা বিষয়ে যদি সুপার এক্সপার্ট হন, গণিতে না পারলে সেগুলোকে স্কিপ করে রেখে চলে আসতে পারবেন এইগুলো ধাক্কায়। এগুলোতে কঠিন করার কিছু নাই। বাংলাদেশ বিষয়াবলী বাংলা ইংলিশ থেকে যত কঠিনই করুক না কেন আপনি অন্তত সেভেন্টি মার্কস ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আমার কথা শুনে চলেন, কিছু নিয়ম মেনে চলেন। যত প্রশ্ন কঠিন হোক না কেন সেভেন্টি পার্সেন্ট মার্কস আপনি ক্যারি করতে পারবেন, এটা আমি কথা দিচ্ছি। আমার স্ক্রিনশট নিয়ে রাখবেন, যদি তা না হয় তিন মাস পরে তখন আমাকে বলবেন আপনি বলছিলেন তারপর সেভেন্টি পার্সেন্ট কাভার হয়নি, হবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলা থেকে পড়বেন, কিভাবে বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়বেন, কিভাবে ইংলিশ থেকে পড়বেন। আমি আপনাদের সাথে থাকবো শুধুমাত্র বাংলাদেশ বিষয়াবলী এবং ইংলিশ, ইংলিশ গ্রামার এবং ইংলিশ লিটারেচার, এ দুটো নিয়েই। আর বাংলা নিয়ে আপনাদের সাথে সম্ভবত আমাদের শ্রদ্ধেয় নূরে মোস্তফা বাবু স্যার থাকবেন, বাংলার জাদু যিনি জানেন সেই জাদুকরি বাংলা নিয়ে থাকবেন, সেটা তো ওই সময় কথা হবেই। বাংলাদেশ বিষয়াবলীর বিগত সালের বিসিএস পরীক্ষার কয়েকটি কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করব। কেন বিসিএস এর কোশ্চেন অ্যানালাইসিস করবো, অন্য চাকরি নয়? বাংলাদেশের বেশিরভাগ সরকারি চাকরি পরীক্ষায় প্রিলিমিনারি কোশ্চেন এই বিসিএস এর প্রিলি থেকে মডিফাই হয়ে হয়ে আসে। অর্থাৎ বিসিএস এর প্রিলিতে একবার এসেছে, এরপর সেটা মডিফাই হয়ে একটু চেঞ্জ হয়ে আবার এসেছে। খুব সহজ সহজ প্রশ্ন বিসিএস এ আসে, খুব সহজ কয়েকটা। এগুলোকে আমি সাধারণত বলি কি লুজ বল। যখন খেলায় লুজ বল দেয় হয় আউট হয়ে যায় না ছয় মারে, তাই না? তো পিএসসি এরকম ঠিক আপনাকে কয়েকটা লুজ বল দিবে। এমন একটা লুজ বল দেখাচ্ছি, দেখেন বাংলাদেশের জাতীয় কবিকে, এটা কিন্তু চল্লিশতম বিসিএস পরীক্ষায় প্রশ্নটি এসেছিল। এই লুজ বলে অনেকে আউট হয়েছে, অনেকে ছক্কা মেরেছে। এখন মানে এটা আপনি কি করবেন, it's fully depends up to you what will you do. এখানে আপনি আনসারও করতে পারেন, আবার অনেকে ছেড়ে দিয়ে আসেন যে এত সহজ প্রশ্ন পিএসসির তো দেওয়ার কথা না, নিশ্চয় ঘাপলা আছে, তাই না, এটা ভেবে ছেড়ে দিয়ে আসেন। আবার অনেকে মনে করেন যে না, এটা সম্ভবত শামসুর রহমান হবে, কারণ এত সহজ প্রশ্ন তো পিএসসি সাধারণত দিবে না, আর শামসুর রহমান তো অনেক বাংলাদেশ নিয়ে কবিতা লিখেছেন, তার মানে এটা শামসুর রহমান হবে, এটাই দিই। এই ধারণা থেকে আমি নিজে দেখেছি অনেক শিক্ষার্থী প্রশ্নটা ভুল করে এসেছে চল্লিশতম বিসিএস এ। আপনিও ঠিক পরবর্তী বিসিএস এ ভুল করবেন যদি আজকের আলোচনাটা না শুনেন, তখন আপনি এই শামসুর রহমান দাগিয়ে চলে আসবেন। এই জন্য এরকম লুজ বল যেন না ই করেন। তাহলে লুজ বল কি একটাই না, লুজ বল অনেক হয়। থার্টি সেভেন বিসিএস এও এরকম আর একটা প্রশ্ন এসেছিল সম্ভবত থার্টি সেভেন কি থার্টি সিক্স আর কি, বাংলাদেশের রাজধানী কোথায়? তো অনেকেই ঢাকা, উত্তর ঢাকা, দক্ষিণ ঢাকা দেখে মানে এলোমেলো হয়ে গিয়েছে, ভাবছে যে তাহলে তো সিটি কর্পোরেশন তো দেখছি আমি হচ্ছে ওই গুলিস্তানের ওখানে দক্ষিণ ঢাকায়, তাহলে ওইটাই মূলত রাজধানী মনে হয় বুঝাইছে, নাহলে এত সহজ প্রশ্ন তো বিসিএস এ দিবে না, ভুল করে আসছে। সহজ প্রশ্ন দেয় পিএসসি সাধারণত পাঁচ থেকে ছয়টা এরকম লুজ বল দেয় আপনাদেরকে ছয় মারার জন্য। আপনারা ভুল করে হয় এটাকে ডট বল হিসেবে ই করে দেন অথবা আউট হয়ে যান, এইটা মনে রাখতে হবে। বুঝতে পেরেছেন যে এরকম কয়েকটা সহজ প্রশ্ন আসলে আপনি সুন্দর করে উত্তর করে দিবেন। তবে হ্যাঁ, ঠিক সেম প্রশ্নটাই পরবর্তী বিসিএস এ আসবে না। আমি বলে রাখলাম উনপঞ্চাশ অথবা পঞ্চাশ, দুইটা বিসিএস এর মধ্যে একটা বিসিএস এ এই প্রশ্নটাই রিপিট হয়ে আসবে ইনশাআল্লাহ আজিজ। কিভাবে রিপিট হয়ে আসবে? এভাবে আসবে যে বাংলাদেশের জাতীয় মানে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কত সালে? আমি আমার অভিজ্ঞতা থেকে মানে কনফিডেন্স সহকারে আল্লাহর উপর ভরসা রেখে বলছি এই প্রশ্নটা আগামী দুইটা বিসিএস এ আসবে ইনশাআল্লাহ, যে কোনো একটা তো আসবেই। একে তো গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে, যার কারণে হচ্ছে আপনার নজরুলকে নিয়ে অনেক প্রশ্ন আসবে, তার মধ্যে এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আর একটা লুজ বল হিসেবে এটা আসবে। একাত্তর সালের পরে, স্বাধীনতার পরে বাহাত্তর সালে আমাদের কবিকে, আমাদের প্রাণের কবিকে বাংলাদেশে নিয়ে এসে তাকে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। তাহলে বাহাত্তর জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। এখনই চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলুন, জীবনে যেন আর পড়তে না হয়, পরীক্ষা হলে প্রশ্ন আসবে দাগাবেন, ঠিক আছে? কি বাহাত্তর সালে, বাহাত্তর সালে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয় কবি নজরুলকে, শেষ। এরপর আর একটা আসেন, দেখেন খুব সহজ বল মনে হচ্ছে তাই না, একবারে লুজ বল, বাংলাদেশে বিভাগ কয়টি? কিন্তু এখানে অপশন একটু ঘুরিয়ে আসে। ধরেন এখানে অপশন থাকলো হচ্ছে এই যে সরি, এখানে অপশন আসলো ধরেন এই যে এটা, হুম এগারো। এইবার দেখেন আপনি পুরোপুরি কনফিউজড হয়ে যাবেন, কারণ আপনারা অনেকেই পড়েছেন বাংলাদেশের শিক্ষা বিভাগ এগারোটি, তাই না? বাংলাদেশের শিক্ষা বিভাগ কয়টি? এগারোটি।
এখানে এগারো থাকলো, নয় থাকলো, কিন্তু যদি বলে বাংলাদেশে মোট বিভাগ কয়টি আছে, তখন আপনি ভাববেন শিক্ষা বিভাগ তো এগারোটা, এটা শিক্ষা বুঝালো নাকি অন্য কিছু বুঝালো, কনফিউজড হয়ে অনেকেই এগারোতে দাগ দিবেন। কিন্তু এই প্রশ্নটা আসলে যখন শুধু কয়টি বিভাগ বুঝালে অবশ্যই আনসার হবে আটটি বিভাগ। হ্যাঁ, আর যদি এখানে এখানে লেখা থাকতো যে শিক্ষা, তাইলে সেটা হচ্ছে আপনার এই এগারোটি হতো। তাহলে মোট বিভাগ আছে কয়টি? আটটি। এটা কি বিভাগ? প্রশাসনিক বিভাগ, ঠিক আছে, এটা হচ্ছে প্রশাসনিক বিভাগ। আর এগারোটি কি? শিক্ষা। এটা এখনই মনে রাখেন যে শিক্ষা হচ্ছে এগারোটি, প্রশাসনিক আটটি। চোখ বন্ধ করে মুখস্থ করেন, এটা যেন কোনো কনফিউশন আর ক্রিয়েট না হয়। মানে আজকে ক্লাসে যে আমার সাথে আলোচনা করে শিখছি আমরা, এরপর পরীক্ষার হলে প্রশ্ন আসলে তখন উত্তর করব, এর মাঝখানে আর কোনো পড়াশোনা হবে না এই বিষয়ে। তাহলে কয়টা বিভাগ? শিক্ষা বিভাগ এগারোটি, প্রশাসনিক বিভাগ আটটি। এটা সহজ বল, কিন্তু এটা পরীক্ষায় আসবেই আসবে আবারও। খুব এক বছরের মধ্যে দেখবেন সর্বোচ্চ এর মধ্যে এই প্রশ্ন দুই একটা এসে গিয়েছে। আমি সেভাবেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ধরে নিয়ে আসছি। একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন এটা, এটা হয় সামনের বিসিএস এ আসবে অথবা হয় সামনের বিসিএস এ আসবে অথবা অন্য যে কোনো পরীক্ষায় আসবে। ওকে, এটা মুছবো কিভাবে? আচ্ছা শিক্ষার্থীরা, আমি এরপরে আরো দুই একটা প্রশ্ন আপনাদেরকে দেখাবো। কই সাজ্জাদ দেখেন তো মুছে না কেন? নাকি নেক্সট স্লাইডে যাব, একটু সময় চেয়ে নিচ্ছি আমি। হুম হুম ওকে, এরপরের প্রশ্নটা দেখেন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? আরো একটি সহজ বল। এই প্রশ্নটা এই প্রশ্নটা অনেকেই ভুল করে ফেলেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীকে অনেকে অনেক সময় কি করবেন জানেন, জিয়াউর রহমান দিবেন অতি উৎসাহী হয়ে। এই ভুলগুলোর যেন না হয়, এই কমন মিস্টেকটা যেন না হয়, এই কারণে কিন্তু আপনাদের সাথে আমি এইটা এগুলো নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নটা আসবেই সামনে, আর আপনারা ভুল করবেনই। যখনই বুঝবেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, এখানে লেখা থাকবে জিয়াউর রহমান, আপনারা ভাববেন যে এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, তাই না? সো এটা জিয়াউর রহমানের প্রশ্ন আসছে, সো এটা দিয়ে দিই। পরে যেইটা দিবেন সেই না আপনার ভুল নেগেটিভ খেয়ে যাবেন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধকালীন সময়ে অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই হিসেবে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে এই তাজউদ্দিন আহমেদ। তো এইটা যদি দেখেন, হুট করে দেখে ফেললেন যে জিয়াউর রহমান অপশনে আছে, আনসার দিয়ে দিলেন, তো ভুল করলেন। এই টাইপের কিন্তু কয়েকটা কি বল আপনার জন্য বাউন্স বল যাবে, আপনি এগুলো খেয়াল করে করে খেলবেন, বুঝতে পেরেছেন? দেখলেন জিয়াউর রহমান আর সাথে সাথে অ্যান্সার করবেন না, এগুলো একটা ট্রিকি কোশ্চেন কোশ্চেন থাকবে। সো এটা মুখস্থ করে ফেললেন। তাহলে কি প্রশ্ন, বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী কে ছিলেন? অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। সো এটা মুখস্থ করে ফেলেন, শেষ। এটাও কিন্তু থার্টি এইট বিসিএস এ এসেছিল এই প্রশ্নটা। সো আবার সামনের যে কোনো বিসিএস অথবা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় চলে আসবে। নেক্সট কোশ্চেনে আসে, দেখেন পঁয়ত্রিশতম বিসিএস এই কোশ্চেনটি এসেছিল, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কে পাঠ করেন? এগুলো বাদ দেন, কি আসছিল প্রশ্নটা আগামী অন্তত কয়েক বছর আসতেই থাকবে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? হ্যাঁ, জিয়াউর রহমান, সরাসরি, আর কোনো কথা হবে না। পঁয়ত্রিশতম বিসিএস এই কোশ্চেনটা আসছিল, কিন্তু কি আসবে না আসবে, কি হবে না হবে, এগুলো সব বাদ। মনে রাখবেন আর একটা কোশ্চেন আপনাদের একদম হাতের মুঠোয়, যে কোনো সময় আসবে আর আপনাদের আনসার করতে হবে। তো বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে ছিল? আনসার হবে জিয়াউর রহমান। এই প্রশ্নটা কিন্তু খুব খুব বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসবেই, কোনো প্রকার কনফিউশন ছাড়া যেন আপনার এক মার্কস রেডি থাকে আপনার হাতে। এই কোশ্চেনটা সেজন্য আমি এখানে সেট করেছি। এরপরে আসি, দেখেন বাংলাদেশের সংবিধানের মূলনীতি আছে কয়টি? অনেকবারের পরীক্ষায় এটি এসেছে যে বাংলাদেশের মূলনীতি কয়টি, অনেকেই ভুলে যান। আমি আপনাদেরকে একটু ঈদ মানে মনে করিয়ে দিই, আপনার যে পয়সা আছে না, পয়সা পয়সাতে রাষ্ট্রীয় মনোগ্রাম আছে, দেখবেন চারটা চারটা কি আছে, পাতা আছে, স্টার আছে আর কি। হ্যাঁ, তো এই চারটা স্টার মনে রাখবেন যে চারটা স্টার যেহেতু আছে, সে সেই চারটা স্টার থেকেই মূলত চারটা মূলনীতি বা চারটা মূলনীতি থেকেই চারটা স্টার। তো বাংলাদেশের মূলনীতি হচ্ছে, সংবিধানের মূলনীতি চারটা, এইটা যেন কোনোভাবেই ভুল না হয়। এটা বারবার পরীক্ষায় এসে থাকে এবং বারবারই আপনাদের অনেক সময় ভুল হয়ে যায় যে মূলনীতি কয়টা। অনেক সময় অনুচ্ছেদটা দিয়ে ফেলেন যে বাংলাদেশে যতগুলো অনুচ্ছেদ আছে সংবিধানের সেই সংখ্যাটা দিয়ে থাকেন, এইটা যেন ভুল না হয়। থার্টি এইট বিসিএস এর কোশ্চেন, এইদিকে খুব বেশি মনোযোগী হবেন। এরপরে আসি, দেখেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড সংঘটিত হয় কবে? দেখেন কেন এই প্রশ্নগুলো আজকে সিলেক্ট করেছি, যাতে করে আপনাদের বোঝানোর জন্য যে এখন থেকে প্রশ্নগুলো কিভাবে পড়বেন। উনচল্লিশতম বিসিএস এই প্রশ্নটি এসেছিল। আপনার কি মনে হয় যে যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হচ্ছে বা হবে সামনে, এই প্রশ্নটি আর আসবেন না? এই প্রশ্নটি আসবে না, কিন্তু এই প্রশ্নের আলোকে আরেকটি প্রশ্ন আসবে। বলেন তো কোন প্রশ্ন সেটা? সেটা হবে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড হয় কবে? এই প্রশ্নটা কিন্তু আসবে। এই প্রশ্নটা আপনাদের খুব ভালো করে পড়তে হবে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড হয় কবে।
সেটা হবে হচ্ছে উনিশশো একাশি সালের তিরিশ মে। এই যে এখানে যেমন আসছে যে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, তো এই প্রশ্নটা একটু নোট করে নেন, খাতায় লিখে নেন অথবা কমেন্ট সেকশনে লেখেন একটু প্লিজ। যারা দেখছেন ভিডিওতে লাইভ অথবা রেকর্ড যেটাই দেখছেন একটু কমেন্ট সেকশনে লেখেন। কথা দিচ্ছি যে এই যে লিখলেন আর জীবনে কোনোদিন আপনার পড়তে হবে না যে উনিশশো একাশি সালের তিরিশ মে, এটা শুধু লেখেন যে উনিশশো একাশি তিরিশ মে, এটা লেখেন, কমেন্টে লেখেন প্লিজ লেখেন। হ্যাঁ, উনিশশো একাশি সালের তিরিশ মে লিখেছেন? ওকে, হ্যাঁ লেখা শেষ। তাহলে উনিশশো একাত্তর সালের সরি উনিশশো একাশি সালের তিরিশ মে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হত্যাকাণ্ড হয়, হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। এইটা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড আপাতত কয়েক বছর পড়তে হবে না। এরপরে সাত নম্বর প্রশ্নে আসি, ছত্রিশতম বিসিএস এর প্রশ্ন এসেছিল যে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায়? দেখেছেন কত সহজ বল, স্মৃতিসৌধ কোথায়, এটা অনেকেই জানেন না, আবার বেশিরভাগই জানেন আমি জানি, কিন্তু প্রশ্নটা যেভাবে ঘুরিয়ে আসবে পরবর্তী বিসিএস বা পরবর্তী সরকারি চাকরির পরীক্ষায়, সেটা হচ্ছে যে এই স্মৃতিসৌধের কয়টি ফলক রয়েছে, কয়টি স্মৃতি ফলক রয়েছে বলেন তো আপনারা, কেউ পারবেন? পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, কমেন্টে লেখেন, পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি যে জাতীয় স্মৃতিসৌধের স্মৃতিফলক কয়টি। আমি সময় দিচ্ছি, কাউন্ট গণনা করছি, সময় কাউন্ট করছি, five four three two one. হ্যাঁ, অনেকেই আমি জানি এটা পারেন, আর যারা পারেন না, যারা এখন শিখেননি, মনে রাখেন সাতটি সাতটি স্মৃতিফলক রয়েছে বাংলাদেশের বাংলাদেশ অভ্যুদয় বা বাংলাদেশ জন্মের এই যে আজকের বাংলাদেশ, এটা উনিশশো একাত্তর সাল পর্যন্ত, তার আগে থেকে শুরু করে যে সাতটি স্পেশাল ঘটনা রয়েছে, একদম মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সরি মানে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এই সাতটি বিষয়ের উপরে সাতটি স্মৃতিফলক কিন্তু এখানে রয়েছে। এই সাতটি নিয়ে আবার আমরা একদিন বিস্তারিত পড়ব, শুধু স্মৃতিসৌধ নিয়েই একদিন একটা এক ঘন্টা ক্লাস করবো, কারণ স্মৃতিসৌধ নিয়ে প্রচুর প্রশ্ন বিগত সালে পরীক্ষায় এসেছে এবং পরবর্তী পরীক্ষায় আসবে। শুধু স্মৃতিসৌধ নিয়ে, শুধু স্মৃতিসৌধ নিয়ে আমরা একদিন একটা ক্লাস করব। কবে ক্লাস করা যায় সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন যে কবে ক্লাস করলে ভালো হয় শুধু স্মৃতিসৌধ নিয়ে, কারণ স্মৃতিসৌধ নিয়ে প্রায় পরীক্ষাতে প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ। তাহলে এই জায়গা এই জায়গা থেকে কি শিখলাম? ছত্রিশতম বিসিএস এর কোশ্চেন থেকে যে জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত, সাভার তো থাকবেই, সেই সাথে সাতটি স্মৃতিফলক রয়েছে, এটা যেন আমাদের মনে থাকে, লাকি সেভেন। এরপরে আসি, আচ্ছা এটা প্রশ্নটা কপি হয়ে গিয়েছে, বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? চল্লিশতম বিসিএস এর কোশ্চেন।
এখানে হবে কেউ নন। কিন্তু এই প্রশ্নটার আমরা এভাবে পড়বো না, আমরা কি করব না, এভাবে পড়বো না। চল্লিশতম BCS প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে, পরবর্তী পরীক্ষায় এই প্রশ্নটা কিভাবে আসবে আমি আপনাকে বলে দিচ্ছি, লিখে রাখেন, লিখে রাখেন। সেটা হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বলেন তো কমেন্ট সেকশনে বলেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ডক্টর শিরিন শারমিন চৌধুরী, নাকি শেখ হাসিনা, নাকি আপনার মমতাজ বেগম, নাকি বেগম খালেদা জিয়া? কে? এটা কমেন্ট সেকশনে লেখেন তো। এই প্রশ্নটা আসবেই আসবে, আগামী এক বছরের মধ্যে কমপক্ষে দশটা পরীক্ষায় এই প্রশ্নটা আসবে, এর থেকে বেশি কমপক্ষে আমার মনে হয় বিশ ত্রিশটা পরীক্ষায় চলে আসবে, আমি বলে রাখলাম। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বেগম খালেদা জিয়া, ঠিক ধরতে পেরেছেন, thank you. বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আপনার এখন থেকে এটাও জেনে রাখতে হবে এই মেয়াদটা কবে ছিল। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তাহলে কে? বেগম খালেদা জিয়া। এটা মেয়াদটা কবে ছিল সেটাও কিন্তু আপনার জানা থাকতে হবে। উনিশশো একানব্বই সাল, উনিশশো একানব্বই সালে বিশ মার্চ থেকে উনিশশো ছিয়ানব্বই সালে তিরিশ জুন পর্যন্ত, এই ডেটটা মনে রাখবেন প্লিজ। হ্যাঁ, এই ডেটটা মনে রাখবেন যে বিশ মার্চ থেকে তিরিশ জুন পর্যন্ত, একানব্বই থেকে ছিয়ানব্বই। মুখস্থ করে ফেলেন প্লিজ, মুখস্থ করে ফেলেন, এখনই মুখস্থ করে ফেলেন, তাহলে আর পরে গিয়ে এক্সট্রা করে সময় নষ্ট করার কিচ্ছু নাই। নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স, নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স, একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, একানব্বই থেকে ছিয়ানব্বই, বিশ মার্চ থেকে তিরিশ জুন, বিশ মার্চ থেকে তিরিশ জুন, বিশ মার্চ থেকে তিরিশ জুন, শেষ। আপনার এই বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, পরীক্ষায় প্রশ্ন আসলে উত্তর করে দিবেন, ঠিক আছে? গেল। দশ নম্বর আসেন যে বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিল? এই প্রশ্নটা পড়ার কোনো দরকার হবে না আর ইনশাআল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বের প্রতীক কি? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কি? জাতীয় পতাকা। প্রশ্নটা একটু কমপ্লেক্স জন্য আমি এখানে রেখেছি, প্রায় সময় আমরা ভুলে যাই যে বাংলাদেশের এটা অপশন ছাড়া মুখস্থ করবেন। এটা হচ্ছে আমার আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে এই প্রশ্নটার ক্ষেত্রে কোনো প্রকার অপশন থাকবে না। ধরেন আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কি, এই প্রশ্নটা আমি বহুবার BCS এর ভাইভাতে আসতে দেখেছি। আপনি ভাইভাতে যাবেন, এদের সামনে প্রাইমারি পরীক্ষায় ভাইবা দিবেন না, আপনাকে এই প্রশ্ন করে বসবে। দেখেন যে বলেন তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কি? বাংলাদেশে তখন আপনি আনসার করে দিবেন স্যার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে জাতীয় পতাকা। এইবার দেখেন জাতীয় পতাকার সাথে রিলেটেড আর একটা প্রশ্ন, শুধু জাতীয় পতাকা ওই প্রশ্নটা পড়লে কিন্তু হবে না, ওইটা এসেছিল আপনার উনচল্লিশতম BCS এ। একটু চিন্তা করে দেখেন, খেয়াল করে দেখেন, উনচল্লিশতম BCS এর প্রশ্ন আসলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কি? জাতীয় পতাকা। আমি যেটা বলছি যে একটু মডিফাই হয়েই পরবর্তী পরীক্ষায় কিন্তু আর একটা প্রশ্ন এরকম চলে আসে। দেখেন না, তারপরের BCS অর্থাৎ একচল্লিশতম BCS, উনচল্লিশ স্পেশাল হয়েছিল তো, তাহলে একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন দেখেন সেই জাতীয় পতাকা নিয়ে, যে বাংলাদেশের জাতীয় পতাকা সবুজ রং কি নির্দেশ করে? বাংলাদেশের জাতীয় পতাকা সবুজ রং বাংলাদেশের প্রকৃতি, যুব সমাজ ও সমৃদ্ধির প্রতীক, এই জন্য এটা মূলত সমৃদ্ধি, সমৃদ্ধি যে সেটাকে নির্দেশ করে। পরবর্তী বিসিএস, পরবর্তী সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্ন চলেই আসতে পারে যে বাংলাদেশের জাতীয় পতাকা লাল রং কি নির্দেশ করে? বাংলাদেশের লাল স্বাধীনতার প্রতীক, তাহলে স্বাধীনতার প্রতীককে নির্দেশ করে। শিখেছেন যে তাহলে বাংলাদেশের জাতীয় পতাকার কালার কয়টি? দুইটি, নীল এবং সরি সবুজ এবং লাল, সবুজ এবং লাল। বাংলাদেশের জাতীয় পতাকার রং কয়টি তাহলে? আর পরিমাপ দশ is to ছয়, এটা তো অবশ্যই মনে রাখবেন, যেন পরবর্তী এই প্রশ্নটা কত শতবার যে পরীক্ষায় আসছে। এরপরে জাতীয় পতাকার ডিজাইনারকে কামরুল হাসান, এটা যেমন আপনাদের জানা থাকতে হবে, সেই সাথে যে প্রশ্নটা আসে নাই কিন্তু যে কোনো মুহূর্তে আসবে সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার লাল রং কিসের প্রতীক? লাল হচ্ছে, লাল বৃত্ত হচ্ছে স্বাধীনতার প্রতীক। এটা আপনাদের মনে রাখবেন, এই প্রশ্নটা যে কোনো পরীক্ষায় আসবে। আমি কিন্তু আমার এই ভিডিওর কাট করে নিয়ে সেদিন মানে পেজে আপলোড করব যেদিন পরীক্ষায় আসবে, যে আমি বলেছিলাম পরীক্ষায় প্রশ্ন এসেছে, আপনি পেরেছেন কিনা সেটা কিন্তু বলবেন সেদিন। আর যারা মিস করে যাচ্ছেন তাদেরকে বলছি প্লিজ আমাদের সাথে কানেক্টেড হন। এরকম ছোট ছোট গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষায় সাধারণত সবাই ভুল করে, সেগুলো আমাদের সাথে থাকলে আপনাদের আর এক্সট্রা করে পড়তে হবে না, আপনার পড়া হয়ে যাবে আমাদের সাথে থাকলেই। এই প্রশ্নটা অনেকে ভুল করে ফেলেন, ছোট্ট প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের কতটি সেক্টরে বিভক্ত ছিল? কতটি সেক্টরে বিভক্ত ছিল বলেন তো দেখি, কমেন্টে দু একজন লেখেন তো, যারা ভিডিওটা পরবর্তী সময়েও দেখছেন একটু লেখেন, প্র্যাকটিস হয়ে যাক, যে লিখলে প্র্যাকটিস হয়, আর কখনো ভুল করবেন না, যে কয়টি সেক্টরে ভাগ ছিল এবং সেক্টর কমান্ডার কত ছিল। এই প্রশ্নের আমি উত্তর বলবো না, এটা আপনারা কমেন্টে লিখবেন। সেক্টর কমান্ডার কতজন ছিলেন আর সেক্টর কতটি ছিল, এটা কমেন্টে লেখেন। এটা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করবো, এটা নিয়ে বিস্তারিত, এটা নিয়ে এখনই কোনো কথা বলবো না। আসেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? অলরেডি কিন্তু আমি বলে দিয়েছি, এটা কিন্তু ভুল আর কি। ছিয়ানব্বই সালে শেখ হাসিনা প্রধান প্রধানমন্ত্রী ছিলেন, এই প্রশ্নটা এসেছিল সাঁইত্রিশতম বিসিএস, এটা সম্পূর্ণ ভুলে যান, গুলে যান, যেটা বলেছি সেটা মনে রাখেন যে একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বভার পালন করেছিলেন বেগম খালেদা জিয়া। আচ্ছা, এরপরে দেখেন আটত্রিশতম বিসিএস এর একটি প্রশ্ন দেখি যে বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম জাতিসংঘে যোগ দেয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। বাহাত্তর সালে কি ঘটনা পড়িয়েছিলাম একটু বলেন তো? জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে মর্যাদা দিয়েছিলাম আমরা উনিশশো বাহাত্তর সালে। চুয়াত্তর সালে একটা ঘটনা কি, বাংলাদেশ জাতিসংঘে যোগদান করে বা জাতিসংঘের সদস্যপদ লাভ করে। আমি পরবর্তীতে ক্লাসগুলোতে এভাবে আপনাদের রিলেট করে করে পড়াবো যে বাহাত্তর সালে বলেন তো কী কী ঘটনা ঘটেছিল, তেহাত্তরে কি ঘটেছিল, চুয়াত্তরে কি ঘটেছিল, তাহলে আপনাদের এগুলো ইজি হয়ে যাবে মনে থাকা। তাহলে বাহাত্তর আর চুয়াত্তর আমরা দুইটা সাল আজকে শিখলাম। ভুলবো কি যে বাহাত্তর সালে আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে দিয়েছিলাম হচ্ছে আমাদের জাতীয় কবি মর্যাদা, চুয়াত্তর সালে বাংলাদেশ প্রথম জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এই পনেরোটা প্রশ্নই আজকে আপনাদের সাথে আমি শর্টলি আলোচনা করলাম। ইনশাআল্লাহ এরকম ছোট ছোট বল, লুজ বল যেগুলো পিএসসি আপনাদেরকে দিবে বা বিভিন্ন সরকারি মন্ত্রণালয় অথবা অধিদপ্তরের প্রশ্নগুলোতে সহজ প্রশ্নগুলো দিবে, আর আপনার এগুলোতে যেন ভুল না হয় সে কারণে বারবার আলোচনা করবো আপনাদের সাথে, খাতায় লিখে রাখবো যাতে করে ভুল না হয়, ঠিক আছে? আর আমার সাথে সরাসরি সংযুক্ত হতেও পারবেন, পেজের সাথে যদি থাকেন আমাকে ইনবক্স করতে পারবেন বা ভিডিওর নিচে কমেন্ট লিখতেও পারেন আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে। আমি নিজে কিভাবে সরকারি চাকরি পেয়েছি, কিভাবে আপনারা সরকারি চাকরি পাবেন, এগুলো নিয়ে বিস্তারিত গল্প হবে, বিস্তারিত কথা হবে। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ অ্যাক্টিভ আছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমি ফেসবুক মেসেঞ্জারে সবসময় অ্যাক্টিভ আছি। আমার সাথে অসংখ্য শিক্ষার্থী আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেছে, কথা বলেছে, পরামর্শ নিয়েছে, তারা চাকরিও পেয়েছে। চাকরি পাওয়ার পর আমাকে অনেকেই জানিয়েছে, অনেকে জানায়নি। এটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি জানাবেন কিনা। তবে আপনার সাথে আমার নিয়মিত কথা হবে ইনশাল্লাহ। রূপান্তর পেজের সাথে সবসময় থাকবেন আর রূপান্তর পেজকে প্রমোট করার চেষ্টা করবেন। রূপান্তর শুধুমাত্র কোনো কমার্শিয়াল পেজ হিসেবে, কমার্শিয়াল প্রতিষ্ঠান হিসেবে আসেনি। রূপান্তর তার সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের চাকরি নিশ্চিত করবে। রূপান্তরের একটাই ইচ্ছা, এই প্ল্যাটফর্ম থেকে শত শত শিক্ষার্থী সরকারি চাকরি পাবে এবং যারা সরকারি চাকরি পাবে তারা আবার এসে আমার মতো এখানে দাঁড়িয়ে প্ল্যাটফর্মে কথা বলবে, অন্যদেরকে সরকারি সরকারি চাকরি পাওয়ার বিষয়ে ইন্সপায়ার করবে। এ কারণে বলছি প্রিয় আমার লক্ষ্মী ভাই বোনেরা যারা আছেন, প্রিয় ভাই বোনেরা, আপনারা এই রূপান্তরের সাথে থাকবেন, রূপান্তরকে ইন্সপায়ার করবেন, বিভিন্নভাবে প্রমোট করবেন এবং নিয়মিত ক্লাস করবেন এবং সরকারি চাকরি পাওয়ার জন্য সর্বোচ্চ শ্রম দিবেন। আমি আপনাদের সাথে থাকবো। আপনাদের যে কোনো হতাশায়, যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। কোনো বোন যদি মনে করেন যে একজন ভাইয়ের দরকার আপনার, যার সাথে আপনি সবকিছু আলোচনা করবেন, আপনি আমার সাথে আলোচনা করবেন। আশা করি ইনশাল্লাহ আপনার আপন ভাইয়ের মতো আপনার সাথে থাকবো, কথা দিচ্ছি। আর যে কোনো ভাই যদি কোনো কেউ থেকে থাকেন হতাশায় আছেন, বেকার, আমার একটা চাকরি হলে আপনি ছোট্ট একটা চাকরি হলেও আপনি পড়াশোনা ভালো কন্টিনিউ করতে পারবেন, সেটাও আমাকে জানাবেন। আর যদি মনে করেন যে না আমার চাকরি না, আমার দরকার হচ্ছে একটা সঠিক গাইডলাইন, সেটিও আমাকে জানাবেন, আমি আপনাদেরকে গাইডলাইনও দিব কিভাবে সরকারি চাকরি পেতে হয়। সব কিছু মিলিয়ে আপনাদের একটা ওয়ান স্টপ সলিউশন হবে হচ্ছে এই রূপান্তর, এই সালাউদ্দিন আপনাদের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ।
তো আজকে আর বেশি সময় না নেই, শেষ করে দিই আজকে লাইভটা। খুব দ্রুত আপনাদের সামনে আমি ইংলিশ লিটারেচার, ইংলিশ এবং বাংলাদেশ বিষয়াবলির বিস্তারিত সব কিছু নিয়ে আসবো, ঠিক আছে? সাথে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো রাখার চেষ্টা করবেন আপনার পাশের মানুষটিকে যে আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।